আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না প্রবাসীদের দুঃখ বোঝে এমন আছে কয় জানা আমার প্রবাসীদের কষ্ট কেহ বুঝল না আমার প্রবাসীদের দুঃখ কেহ খুঁজল না মানে স্বপ্ন বুকে সাগর পাড়ি দেয়া প্রবাসী মানে নদীর মাঝে পাল ছেড়া প্রবাস কষ্টে থেকেও মুখে বলা ভালো প্রবাস মানে সুখের চাবি আলে আলোড়ালো প্রবাসী মানে স্বপ্ন বুকে সাগর পাড়ি দেয়া প্রবাসী মানে নদীর মাঝে পাল ছেড়া এক খেয়া প্রবাসী মানে কষ্টে থেকে মুখে বলা ভালো প্রবাসী মানে সুখের চাবি আলে আরি প্রবাসীদের বুকের ব্যথা কেউ কোনো দিন শুনল না আমার প্রবাসীদের দুঃখ কেউ বুঝল না আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না প্রবাসী মানে বুকের মাঝে তপ্ত বালু প্রবাস মানে আপন সব করে পর মানে দিন কি বারাত কাজ করিতে হয় প্রবাস মানে সুখে আছি মিছে অভিনয় প্রবাসী মানে বুকের মাঝে তপ্ত বালু ঝড় প্রবাস মানে আপন জনা সব করে দেয় পর প্রবাস মানে দিন কি বারাত কাজ করিতে হয় প্রবাস মানে সুখে আছি মিছে অভিনয় প্রবাসীদের মনের কথা কেউ কোনো দিন শুনল না আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝলো না আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না প্রবাস মানে কারো আবার বন বাদারে ঘর প্রবাস মানে পুলিশের ভয় ভয়ে প্রবাস মানে জীবন যুদ্ধে লড়ে যাওয়া আসে না প্রবাসীরা মোমের বাতি সে তো সবার জানা প্রবাসে মানে কারো আবার বন বদারে ঘর প্রবাস মানে পুলিশের ভয় বুক কাপে থর থর প্রবাস মানে জীবন যুদ্ধে লড়ে যাওয়া না প্রবাসীরা মোমের বাতি সে তো সবার জানা সবার দুঃখ যাই ঘুচে যাই প্রবাসীদের ঘুচল না আমার প্রবাসীদের কষ্ট কেহ বুঝল না আমার প্রবাসীদের দুঃখ কেহ খুঁজল না প্রবাসী মানে টাকার লাগি জীবন রাখা বাজি প্রবাস মানে সুখের তরে মরতে ও যে রাজি প্রবাস মানে কারো আবার জেলখানাতে বাস প্রবাস মানে চির তরে কেউ হয়ে যাইলা প্রবাস মানে টাকার লাগি জীবন রাখা বাজি প্রবাস মানে সুখের তরে মরতে প্রবাসী মানে কারো আবার জেলখানাতে বাস প্রবাসীরা কেউ হয়ে যায় চির তরে আমার প্রবাসীদের চোখের পানি কেউ কোনো দিন মুসল না আমার প্রবাসীদের কষ্ট কেহ বুঝল না আমার প্রবাসীদের দুঃখ কেহ খুঁজলো না প্রবাসীদের কষ্ট বোঝে এমন আছে কয়েচনা আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না